মসজিদুল আকসার ১১টি বিস্ময়কর তাৎপর্য, যা আমাদের জানা উচিত। বিসমিল্লাহির রহমানির রহিম। এই পৃথিবীতে এমন কিছু স্থান আছে যেগুলোর সাথে জড়িয়ে আছে আকাশ ও জমিনের সম্পর্ক। এমনই একটি পবিত্র স্থান মসজিদুল আকসা। আজ আমরা জানব মসজিদুল আকসার ১১টি বিস্ময়কর তাৎপর্য, যা শুধু ইতিহাস নয়, আমাদের ঈমান, আকীদা ও দায়িত্বের সাথে গভীরভাবে জড়িত। ১. ইসলামের তৃতীয় পবিত্রতম মসজিদ। মসজিদুল হারাম, মসজিদে নববীর পর ইসলামের তৃতীয় পবিত্রতম মসজিদ হল মসজিদুল আকসা। এই মসজিদে এক ওয়াক্ত নামাজ পড়ার সওয়াব সাধারণ স্থানের তুলনায় বহুগুণ বেশি। এটি শুধু একটি ভবন নয়, এটি মুসলিম উম্মাহর সম্মানের প্রতীক।
Rise, for the light has spoken to us.
২. প্রথম কিবলা।
Let us walk in faith.
আপনি কি জানেন, মুসলমানদের প্রথম কিবলা ছিল মসজিদুল আকসা?
Rise, for the light has spoken to us. Let us walk in faith.
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সাহাবায়ে কেরাম প্রায় ১৬-১৭ মাস এই মসজিদের দিকে মুখ করে নামাজ আদায় করেছিলেন।
Rise, for the light has spoken to us. Let us walk in faith.
এটি আমাদের নামাজের ইতিহাসের এক অবিচ্ছেদ্য অংশ।
Rise, for the light has spoken to us. Let us walk in faith.
৩.
Rise, for the light has spoken to us.
Isra O মিরাজের সূতিকাগার। মসজিদুল আকসা সেই স্থান যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক রাতেই মক্কা থেকে আগমন করেন, ইসরা।
Let us walk in faith.
এবং এখান থেকেই শুরু হয়েছিল আসমানে আরোহণ, মিরাজ। এটি শুধু অলৌকিক ঘটনা নয়, এটি আমাদের নামাজ ফরজ হওয়ার সাক্ষী। ৪. সব নবীদের ইমামতি। ইসরা ও মিরাজের রাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব নবী ও রাসূলদের ইমামতি করেছিলেন। ভাবুন একবার, হজরত আদম আলাইহিসসালাম, নূহ আলাইহিসসালাম, ইব্রাহিম আলাইহিসসালাম, মুসা আলাইহিসসালাম, ঈসা আলাইহিসসালাম, সবাই এক কাতারে। এটি প্রমাণ করে ইসলাম সব নবীর দিন। ৫. বরকতময় ভূমি। কোরআনে আল্লাহ বলেন, আমি তার আশপাশকে বরকতময় করেছি। মসজিদুল আকসা শুধু একটি মসজিদ নয়, এর পুরো এলাকা বরকতে ভরপুর। ইবাদত, দোয়া, তাওবা সবকিছুর প্রতিদান এখানে বিশেষ। ৬. বহু নবীর পদচিহ্ন। এই ভূমিতে হেঁটেছেন হজরত ইব্রাহিম আলাইহিসসালাম, হজরত দাউদ আলাইহিসসালাম, হজরত সুলাইমান আলাইহিসসালাম, হজরত ঈসা আলাইহিসসালাম। এটি শুধু ইতিহাস নয়, এটি নবুয়তের স্মৃতিচিহ্নে ভরা ভূমি। ৭. কিয়ামতের সাথে সম্পর্ক। অনেক হাদিসে ইঙ্গিত পাওয়া যায়, শেষ জামানার গুরুত্বপূর্ণ ঘটনা এই অঞ্চলের সাথেই সম্পর্কিত। এটি আমাদের স্মরণ করিয়ে দেয়, এই স্থানকে অবহেলা করা ঈমানের দুর্বলতার লক্ষণ।
৮. মুসলিম উম্মাহার দায়িত্বের প্রতীক। মসজিদুল আকসা আজ বিপদের মধ্যে। এটি শুধু ফিলিস্তিনের বিষয় নয়, এটি পুরো মুসলিম উম্মাহার আমানত। আমরা হয়তো সেখানে যেতে পারি না, কিন্তু দোয়া, সচেতনতা ও অবস্থান নেওয়া আমাদের দায়িত্ব। ৯. নামাজের বিশেষ ফজিলত। হাদিসে এসেছে, মসজিদুল আকসায় আদায়কৃত নামাজ সাধারণ নামাজের তুলনায় বহুগুণ সওয়াবের। এটি প্রমাণ করে এই মসজিদ আল্লাহর বিশেষ অনুগ্রহপ্রাপ্ত। ১০. ইমানের পরীক্ষা। মসজিদুল আকসার প্রতি আমাদের অনুভূতি আসলে আমাদের ইমানের মানদণ্ড। যদি এই মসজিদের কষ্ট আমাদের কাঁদায় না, তবে আমাদের হৃদয় নিয়ে ভাবা দরকার। ১১. উম্মাহার ঐক্যের প্রতীক। মসজিদুল আকসা কোনো জাতির নয়, এটি সব মুসলমানের। ভাষা, দেশ, সংস্কৃতির ঊর্ধ্বে উঠে এই মসজিদ আমাদের এক করে। মসজিদুল আকসা শুধু ইট পাথরের স্থাপনা নয়, এটি আমাদের ইতিহাস, ঈমান ও ভবিষ্যতের অংশ। মসজিদুল আকসা ও কোরআনের গভীর সম্পর্ক। মসজিদুল আকসা এমন এক স্থান যার কথা সরাসরি কোরআনের প্রথম সূরার পরেই উল্লেখ করা হয়েছে, সূরা আল ইসরা। আল্লাহ তাআলা যখন ইসরা ও মিরাজের ঘটনা বর্ণনা করেন, তখন তিনি মক্কার পর যেই স্থানের নাম উচ্চারণ করেন তা হল মসজিদুল আকসা। এটি প্রমাণ করে এই মসজিদের মর্যাদা আল্লাহর কাছে কতটা উচ্চ। নামাজ ও আকসার গভীর সংযোগ। নামাজ ইসলামের স্তম্ভ। আর এই নামাজ ফরজ হয়েছে কোথায়? আকাশে, মিরাজে। কিন্তু এর জমিনের সংযোগস্থল ছিল মসজিদুল আকসা। অর্থাৎ নামাজ ও আকসার মাঝে রয়েছে অদৃশ্য এক বন্ধন। যে নামাজ পড়ে সে অজান্তেই আকসার সাথে যুক্ত হয়ে যায়। মসজিদ আকসা শুধু গম্বুজ নয়। অনেকেই ভুল করে মনে করে সোনালী গম্বুজটাই মসজিদুল আকসা, কিন্তু বাস্তবতা হল পুরো ১৪৪ একর এলাকা সবকিছু মিলিয়েই মসজিদুল আকসা। প্রতিটি গাছ, প্রতিটি ইট, প্রতিটি প্রাঙ্গণ ইবাদতের অন্তর্ভুক্ত। এই বিষয়টি জানা ও জানানো আমাদের দায়িত্ব।
ইতিহাসে মুসলমানদের ত্যাগ। ইতিহাস সাক্ষী, হজরত সালাহুদ্দিন আইয়ুবী রাহিমাহুল্লাহ কত কষ্ট, ত্যাগ ও রক্তের বিনিময়ে মসজিদুল আকসাকে মুক্ত করেছিলেন। তিনি যখন আকসায় প্রবেশ করেন, তিনি প্রতিশোধ নেননি, বরং ক্ষমা ও ইনসাফ প্রতিষ্ঠা করেছিলেন। এটাই ইসলামের সৌন্দর্য। পীড়াত আজকের বাস্তবতা ও আমাদের নীরবতা। আজ মসজিদুল আকসা কাঁদছে, অথচ আমরা অনেকেই নিশ্চুপ। আমরা হয়তো বলি, আমার কি করার আছে? কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিনরা একটি দেহের মতো, এক অঙ্গ ব্যথা পেলে পুরো দেহ অস্থির হয়। আজ যদি আকসার কষ্টে আমাদের হৃদয় ব্যথিত না হয়, তাহলে আত্মসমালোচনার সময় এসেছে। আমরা কি করতে পারি? আমরা সবাই যুদ্ধ করতে পারি না, কিন্তু আমরা দোয়া করতে পারি। আমরা সত্য জানতে ও জানাতে পারি। আমরা আমাদের সন্তানদের আকসার গল্প শোনাতে পারি। আমরা ভুল তথ্যের বিরুদ্ধে অবস্থান নিতে পারি। এগুলো ছোট মনে হলেও আল্লাহর কাছে এগুলো অনেক বড়। বর্তমান প্রজন্ম ও আকসা। আজ যে শিশু আকসার নাম জানে না, আগামী দিনে সে আকসার জন্য কাঁদবে কিভাবে? তাই গল্পের মাধ্যমে, ভিডিওর মাধ্যমে, কথার মাধ্যমে আমাদের সন্তানদের হৃদয়ে মসজিদুল আকসাকে জাগিয়ে তুলতে হবে। আসুন, আমরা দোয়া করি, সচেতন হই এবং আমাদের পরবর্তী প্রজন্মকে মসজিদুল আকসার গুরুত্ব শেখাই। হে আল্লাহ, মসজিদুল আকসাকে হেফাজত করুন এবং আমাদেরকে এর প্রকৃত মূল্য বোঝার তৌফিক দিন। আমিন।